বন্ধুরা, এই গরমে শুধু এসি ব্যবহার করলেই তো চলবে না, এসির সমস্যা সম্বন্ধেও জানতে হবে এবং তার সমাধান সম্বন্ধেও জানতে হবে। অনেকে জানেন, আবার অনেকে জানেন না। চলুন তাহলে আজ জেনে নেওয়া যাক। এসির সবচেয়ে সাধারণ সমস্যা হচ্ছে গ্যাস কমে যাওয়া। এসির যে কোনো সমস্যা হোক, সার্ভিসিং করাতে গেলে প্রায়ই একটি কথা শুনবেন, এসির গ্যাস কমে গেছে, যার জন্য খরচ হয়ে যায় বেশ কিছু অর্থ। তবে নিজেই খুব সহজে বুঝতে পারবেন আপনার এসির গ্যাস কমে গেছে কি না। তাহলে জেনে নিন সে উপায়গুলি কি। এয়ার কন্ডিশনারের ভেন্ট যদি ঠান্ডা বাতাস দেয় তাহলে বুঝতে হবে তাতে গ্যাস কম থাকতে পারে। আবার ভেন্ট থেকে যদি উষ্ণ বাতাস বেরোতে থাকে তাহলেও আপনাকে বুঝতে হবে গ্যাস কম থাকতে পারে। আপনার ঘরের তাপমাত্রা এমন কিছু বেশি নয়, এদিকে এসির তাপমাত্রা আপনাকে এক ঘর এক ঘর করে কমিয়ে যেতেই হচ্ছে। তখন আপনার এয়ার কন্ডিশনারটি পরীক্ষা করা উচিত। গ্যাস কম থাকার ফলে এই কাণ্ড ঘটতে পারে। আপনার বিদ্যুৎ বিল স্বাভাবিকের চেয়ে যখন বেশি আসবে তখন এয়ার কন্ডিশনার সার্ভিসিং করুন। গ্যাস লেভেল কমে যাওয়ার ফলেও এমনটা হতে পারে। যদি রেফ্রিজারেন্ট লাইনারে বরফ জমা হতে শুরু করে তাহলে আপনার এসিতে গ্যাসের ঘাটতি হয়েছে বুঝবেন। রেফ্রিজারেন্টের অভাবে তামার নলে বরফ জমে। হিমায়িত বরফ যখন রেফ্রিজারেন্ট লাইনে গলতে শুরু করে তখন এসি থেকে জল ঝরতে শুরু করে। এ কারণে দেখবেন এসির সামনের দিকে জল পড়ে আপনার বাড়ির মেঝে ভেসে গেছে। এমনটা এসির গ্যাসের সমস্যার কারণেও হতে পারে। আপনার এসি যদি বুদবুদ বা হিসিং শব্দ করে তাহলে তাতে রেফ্রিজারেন্ট কম আছে। এর মানে বুঝতে হবে কোথাও একটি ফুটো হয়েছে। সিস্টেমে ফুটো থাকলে আপনাকে তা দ্রুত মেরামত করতে হবে, তা না হলে সেখান থেকে যে কোনো সময় গ্যাস লিক হতে পারে। তাই যে সকল বন্ধুরা এই গরমে এসি ব্যবহার করছেন তাদের কিন্তু সাবধান থাকতে হবে। যদি এই সমস্ত অবস্থার সম্মুখীন হন তাহলে আপনার এসির মেরামতের ব্যবস্থা করুন।